খানিকটা শান্ত হয়েছে। এরপরেও খাদিজা নিজে নিজে তো বললেন তার এলেম দিয়ে। ওই সময় খাদিজার চাচা ওয়ারাকা ইবনে নওফেল, তিনি ছিলেন তৎকালীন বহুত বড় আলেম, তো উনার কাছে নিয়ে গেছে হুজুরকে, যে যে বলছে চাচা যান, আমার স্বামী মুহাম্মদ এই এই ঘটনা আজকে রাত্রে ঘটছে, এর দ্বারা কি বোঝা যায় কন্দি? ওয়ারাকা ইবনে নওফেল শুনে কয়, বাবা ওয়াল্লাহে বিল্লাহে তাল্লাহে ইন্নাকা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে কন্যা সুবহানাল্লাহ। বাবা তোমাকে ছেলেবেলা থেকে দেখে আসতেছি, আমিও অপেক্ষায় ছিলাম তুমি হবা শেষ নবী, কোনো সন্দেহ নাই, আজকে তুমি নবী হয়ে বাসায় আসছো। আমার খাদিজার বড় কপাল, আমার খাদিজা একজন আখেরি নবীর স্ত্রী হতে পেরেছে। আমি বড় ভাগ্যবান, আমি ভার্বিটি জামাইকে পেয়েছি বিশ্ব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ। তবে বাবা আমার দিন শেষ, আমি যদি বেঁচে থাকি তাহলে তোমার সাথে জীবন দেওয়ার জন্য প্রস্তুতি ছিলাম, হয়তো বেশি দিন থাকবো না। এর একদিন বা দুই দিন পরে ওয়ারাকা ইবনে নওফেল মারা গেছে। তখন আবু বকরও জানে না যে নবী নবী হয়ে আছেন। এক নম্বরে মুসলমান খাদিজা, দুই নম্বরে মুসলমান ওয়ারাকা ইবনে নওফেল, সে চলে গেছে। এরপরে আবু বকর জানছে। আবু বকর শোনার সাথে সাথে এক কথায় কয় যে আমানতু বির আমানতু বিল্লাহি ওয়া বিরাসূলিল্লাহি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ আল্লাহ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আমি বিশ্বাস আনলাম, আমার কোনো দলিল লাগবে না, আমার কোনো দলিল লাগবে না, কোনো প্রমাণ লাগবে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বলেছে আমি নবী, তাহলে উনি নবী, এর মধ্যে কোনো সন্দেহ এক কথায় মেনে নিয়েছে বিনা প্রমাণে। এজন্য ওনার নাম সিদ্দিক। ওনার নাম কি? আমাদের দেশে সিদ্দিক আছে না, মিথ্যে কথার গুরু, তার নাম হচ্ছে সিদ্দিক। গায়ে ফাটার গন্ধ, নাম আতর আলী। ফাটা ফাটার গায়ে গন্ধ আছে না, ভিন্ন একটা ঘিরানি দক্ষিণ পুকুরে দেওয়া যায় না। দক্ষিণ পুকুরে পায়ে হেঁটে আসলে গোপীনাথপুর উত্তর পাড়া আসা পর্যন্ত নাকে সেই ঘিরান থাকে। নাম আতর আলী, গায়ে ফাটার গন্ধ, নাম সিদ্দিক, দুনিয়ার মিথ্যে কথা কয়। তাই বলে সব সিদ্দিক না, সিদ্দিক কেউ কেউ আছে, নাম ঠিক রাখছে। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা, আল্লাহু আকবার। দোস্ত, এরপরে ওই জায়গায় যখন খাদিজার কথায় হুজুর শান্ত হলেন, জায়গায় দাঁড়াইয়া দোয়া করছে, আল্লাহ তুমি আমার খাদিজার জন্য জান্নাতের মধ্যে সর্বপ্রথম ঘরটা নির্মাণ করবা খাদিজার জন্য, যেই ঘরটা অন্য সকলের ঘরের থেকে ব্যতিক্রম হবে, এই ঘরটা কাহারও ঘরের সাথে মিলবে না, এমন একটা ঘর তুমি আমার খাদিজার জন্য বানাইবা। আল্লাহু আকবার। নবী পাক দোয়া করেছে খাদিজার জন্য। মেরাজের রাত্রে যখন নবী জান্নাত দেখতে গিয়েছেন, জান্নাতের মধ্যে সর্বপ্রথম ঢুকে দেখে বাইতুম মিনাল কাসাব, বাঁশ দিয়ে বানানো একটা ঘর। কিসের ঘর? বাঁশের একটা ঘর। হুজুর কয়, জিব্রাইলের সাজা এটা কি? কয় যে এই তো জান্নাতের ঘর। কয় তুমি না একদিন গল্প দিলে জান্নাতের ভিতরে ঘর হবে লাবিনাতু মিন ফিদ্দা লাবিনাতু মিন জাহাব, একটা ইট হবে স্বর্ণের, একটা ইট হবে রূপার, এদি বাঁশ দিয়ে বানানো সোনের ঘর, এ আবার জান্নাতি ঘর হয় কি কইরা? কয় হুজুর যদিও এটা বাঁশের বানানো সোনের ঘর, কিন্তু এটা বিল্ডিং এর মাথা খায়, ঢুকে দেখেন কারবার কি, সত্যি এমন সুন্দর করে বানাইছে, জান্নাতের সোনার উপর ইটের বিল্ডিং এর চাইতে সুন্দর হইছে।
হুজুর কয়, জিব্রাইল, এটা যদি আমার এটা ঘরটা কার? কয় গেটে লেখা আছে, দেখেন গেটের ভিতরে লেখা আছে লি খাদিজাতিক, এইটা আপনার খাদিজার ঘর। কার ঘর? খাদিজার ঘর। হুজুর কয়, যেহেতু আমার স্ত্রীর ঘর, তাহলে আমি একটু দেখে আসবো ভিতরে কি কি আছে। হ্যাঁ অবশ্যই জানি, স্ত্রীর ঘরে ঢোকার অনুমতি আছে স্বামী। সব ঘুরে ঘুরে দেখে এসে কয়, মা লাইনুন রাত, ওরে এমন ঘর জীবনে কেউ কোনোদিন চোখে দেখে নাই। ওয়ালা উযুনুন সামিয়াত, আমিও বিস্তারিত বর্ণনা দিতে পারবো না তার কারুকার্য কত সুন্দর। ওয়ালা খাতারা আলা কলবি বাশার, যদি আমি বলি আংশিক তাহলে তোমার মেনে নিতে কষ্ট হবে। এমন একটা জান্নাতি ঘর খাদিজার জন্য। এই একটু জবাব দেন, আমার দিক তাকান। এই ঘরটা খাদিজার সর্বপ্রথম জান্নাতের ঘর খাদিজার। আর এই ব্যতিক্রম ঘরটা খাদিজা পেয়েছে খাদিজার বাপের দোয়ায় না স্বামীর দোয়ায়? জোর হলো না? কার দোয়ায়? স্বামীর দোয়ায়। ভালো করে মনে রাখবেন, মনে রাখেন, স্বামীতে স্বামীকে এভাবে খেদমত করছে। আর এইটা দেখছে খাদিজার মেয়ে ফাতেমা, খাদিজার মেয়ে ফাতেমা, যে আমার মা আমার আব্বাকে কেমন খেদমত করেছে এইটা দেখছে। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহাও মায়ের কাছ থেকে বাপের স্বামীর খেদমত শিখে নেছে। সব মেয়েরা সব মেয়েরা মায়ের থেকে মায়ের থেকে স্বামীর খেদমত শিখবে। কাজেই মারা একটু সতর্ক হয়ে স্বামীর সাথে আচরণ করবেন। আপনি যেমন করবেন আপনার মেয়েটা কিন্তু সেই রকম শিখবে। আপনি যদি আপনার স্বামী বাসা আসার সাথে সাথে একের পর এক টপ টপ করে খেদমত করেন, আপনার মেয়েটা ওইটা দেখে শিখবে। মেয়ে সন্তানদের শিক্ষালয় বিদ্যালয় এক নম্বর হলো মা। মায়ের চাইতে বড় শিক্ষক হয় না। কতক্ষণ? মা হলো প্রথম মাদ্রাসা, মা হলো প্রাইমারি, মা হলেন হাই স্কুল, মা হলেন কলেজ, মা হলেন বিশ্ববিদ্যালয়, মা হলেন ভাষা পণ্ডিত। যার কারণে আমরা এলাকায় থাকি। এরপরে ভাষার নাম হয় মাতৃভাষা। কি নাম? যে যে ভাষায় কথা বলি তার ভাষার নাম মাতৃভাষা। থাকি বাপের ভিটে, ভাষার নাম হয় মাতৃভাষা। মার বাড়ি নোয়াখালী, অথচ মা ভাষার নাম মাতৃভাষা। বাড়ি আমার গোপালগঞ্জ, থাকি বাপের বাড়ি, অথচ ভিটের নাম মাতৃভূমি। ঠিক না? মা হলেন প্রথম শিক্ষিকা। কাজী মেয়েরা মায়ের থেকে শিখবে। যদি আপনি বাসায় যার সাথে সাথে স্বামীতে আপনার স্ত্রী যদি আইসা আপনার সালাম সালাম কালাম করে কয় আসসালামু আলাইকুম, কোত্থেকে আসছেন, কি অবস্থা, বিষণ্ণ ভাব দেখতেছি কেন, এ এরকম মুখখান মলিন কেন, তখন আপনার যদি হয় একটা দুর্ঘটনা ঘটছে, আগে ছিলাম বিজয় ভাষার মোড়ে, ওই জায়গায় ভোলা মানে চলাইছে, এই কলিবেলাতে তো মন খারাপ। স্ত্রীর দায়িত্ব হিসেবে কি? স্ত্রীর দায়িত্ব হবে আপনাকে সান্ত্বনা দেয়া। কোনো ঘটনা না, নিরিবিলি বসেন, আপনি বসেন, আমি ছেলে পেলে পাঠাই দিচ্ছি, ওর হলকম ধরে নিয়ে আসবো, কিছু পারুক আর না পারুক এই জাড়িটা দিয়ে দেবে। আপনি নিরিবিলি ভাবে বসেন, গোসল টোসল করাইয়া সুন্দর করে কাপড় চোপড় পাল্টাইয়া খাবার দাবার যা ছিল দিয়ে পাশে বসে বসে ইত্যাদি ইত্যাদি গল্প হচ্ছে। বগলের মধ্যে আজ একটু কেতু কেতু দিছে, বুড়ো আইসি দিছে। বুড়োকে তোমার কুয়োর আর গেল নাই, বুড়ো গেল।
আল্লাহ কয় বুড়ি তো কুয়ারা হতেছে, তুমি বুড়ি, তুমি মনে হয় কুয়ারা, আরে বুড়ি কি ইনকাম করছে জানো? তোমারে এইভাবে মিষ্টি মিষ্টি কথা কইয়ে বগলে ক্যাচু কুতু দিয়ে হাসায় দিছে, বুড়ির জন্য জান্নাতের দুইটা দরজা খুলে গেছে। স্ত্রীর দায়িত্ব স্বামীকে এভাবে খুশি করা। পক্ষান্তরে যদি বুড়ি বলে কি ব্যাপার দেশে বেটারা দেশে পারো খালি বাংলায় খালি কইতে করলে পারো খালি বিটিকে সাথে, হ্যাঁ ঘরের মধ্যে তুমি বড় বাহাদুর, বিজে ভাষার মোড়ে গেলি চর খাইয়ে আসো। এই কলি বিটা মানুষ তখন রাগ ফিরে ঘুরে দাঁড়াবে না। কিছু কিছু বাহাদুর আছে বাইরের মানুষের কাছে মায়ের খাইয়া ওটা সদ্যায় বিটি বোর ফিটির পর আছে না কিছু বাহাদুর চিনিস, বাইরে মায়ের খালিয়ে তোরে দেহায় ছাড়িয়ে দেবো। কোয়ার সাথে সাথে সে অজিবা চালে ছিল আইলু লাঠি গুজা বোর চুল ঠাইসে ধরে বাড়ি শুরু হয়ে গেছে। তো এই মাইরটা আপনি খাতি যাবেন কে? স্ত্রী হিসেবে স্বামীর সাথে সদ্ব্যবহার করবেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা নবীর সাথে কেমন আচরণ করেছে, হুজুরকে তো সান্ত্বনা দিয়ে নবুয়তি সনদ দিয়ে দিয়েছে খাদিজা। কথা কান ঠিক কি ঠিক না? আপনার দায়িত্ব এমন। হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মায়ের এই খেদমত দেখছে, আমার আব্বাকে কিভাবে খেদমত করেছে, সেখান থেকে খেদমত শিখছে। মদিনায় যাওয়ার পরে হাজী সাহেব যারা গেছেন তারা দেখেছেন মসজিদে নববীর এই পাশ দিয়ে, ওইটা সম্ভবত দক্ষিণ পাশ পড়ে, দক্ষিণ পূর্ব কোণার দিক, এই জায়গায় দিয়ে কয়েকটা ছোট ছোট মসজিদ ছিল, এখন ভেঙে ভেঙে কমায় ফেলাইছে। একটা মসজিদে আবু বকর, এটা ছিল আবু বকরের বাড়ি। আটটা মসজিদে উমার, এটা ছিল ওমরের বাড়ি। আটটা মসজিদে উসমান, উসমানের বাড়ি, মসজিদে আলী, মসজিদে বিলাল, এগুলো সব ওনাদের বাড়ি ছিল। পরে ওনাদের পরে এগুলো ভেঙে মসজিদ বানায় দিছিল। এদানিং আবার বর্তমান সরকার অনেক মসজিদ ভেঙে চুরে আবার সমতল করে ফেলেছে, পার্ক বানায় ফেলেছে। একটা মসজিদ দেখে আসলাম আছে, মসজিদে ওমর আছে, এটা একটু আছে, নামাজ কালাম ভিতরে হয় না, এমনি বানায় রাখছে মসজিদ। তো হযরত আলীর বাড়ি ওখানে। রাতের বেলা হযরত আলী আর ফাতেমা শুয়ে আছে বিছানায়। গভীর রাত্রে হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ও ঘুম, আলীও ঘুম, ঘুমের মধ্যে হযরত আলী বলে উঠছে, ইয়া ফাতেমা তু জিনি বিল মা, ফাতেমা একটু পানি পান করাও তো। ঘুমের ভিতরে ফাতেমা শুই না, লাফ দিয়ে উঠে যে পানির গ্লাস ভরে নিয়ে আসছে। পানি আয়না মাথার কাছে দাঁড়ায় আছে, এসে দেখে আলী ঘুম। চিন্তায় পড়ে গেলেন, পানি চাইলেন, পিপাসিত মানুষ, গরমের দেশ, হয়তো অবশ্যই পিপাসা লাগছে, পানি চাইছে। এখন এসে দেখি ঘুম, কি করব? যদি ঘুম ভাঙ্গা পানি পান করাই তাহলে কাঁচা ঘুমের মানুষ সারাদিন পরিশ্রম করছে, পরিশ্রান্ত ক্লান্ত মানুষ, এই ঘুম ভাঙলে কষ্ট হবে, কি করব, কি ডাকবো কি ডাকবো না? আর যদি না ডেকে পানি না খাওয়াইয়া পানি রেখে যদি আমি ঘুমোই যাই তাহলে পুনরায় ডাকলে দিতে পারবো না, তখন তো আর এক কষ্ট হবে, কি করা যায়? দুই দ্বিমুখী চিন্তার মধ্যে পড়ে যায় উনি পানি হাতে করে দাঁড়িয়ে রয়েছে, না ডাকবো না, আমি শোবো না, আমি থাকি এই অবস্থায়, যখন ফিরে আবার চাইবে সেই সময় দেব। এইভাবে পানি হাতে করে ফাতেমা রহমাতে আলম নবী, বিশ্ব নবীর কলিজার টুকরা সন্তান, সব সন্তানের ভিতরে হুজুর ফাতেমাকে সবচেয়ে ভালোবাসতেন।
এই ফাতেমা রাতটা ভর স্বামীর খেদমতে পানির গিলাস নিয়ে মাথার কাছে দাঁড়ায় গেছে। আলীর আর ঘুম ভাঙে নাই। ফজরে যখন বিলালের আওয়াজ, আজানের আওয়াজ কানে এসছে, ঘুম ভাঙছে। সজাগ হয়ে দেখে ফাতেমা বাম পাশে নেই। কোথায়? চোখ তুলে দেখে মাথার কাছে, চোখ তুলে দেখে মাথার কাছে এবং হাতে এক গ্লাস পানি। ফামা বালুকে ইয়া ফাতেমা, ও ফাতেমা কি খবর, তুমি পানি হাতে দাঁড়িয়ে আছো? লাফ দিয়ে উঠছে আলী। তো ফাতেমা বলতেছে, আনা সীতা, ভুলে গেছেন, আপনি তো পানি চেয়েছিলেন গভীর রাত্রে। তো আলী সত্যি হয়তো অনেক সময় ঘুমের মধ্যে তো মানুষের কথা কয়, এভাবে তো বলে ফেলাইছে। তো আমার তো মনে পড়ে না, বা হ্যাঁ আপনি পানি চেয়েছিলেন, তারপরে আমি পানি এনে দেখি আপনি ঘুমিয়ে রয়েছেন, কাঁচা ঘুম ভাঙ্গে পানি উঠে খাওয়াইলে আপনার কষ্ট হবে, ঘুমের কষ্ট, এই জন্য ডাকিনি। আবার পানি রেখে শুই নাই যে ফিরে চাইলে যদি না দিতে পারি আপনার কষ্ট হবে, আপনার খেদমতে আমি পানি হাতে দাঁড়িয়েছি। হযরত আলী ভয়তে থরথর করে কাঁপতিছে, জড়ায় ধরে কয়, ফাতেমা তুমি আমার কাছে ওয়াদা করো, আজকে রাত্রে তোমারে যে তুমি কষ্ট দিয়েছি, তুমি যে খেদমত আমার জন্য করে এই কষ্ট করেছো, এটা তোমার আব্বার কাছে কোনোদিন বলবা না। ফাতেমা কয় যে এটা বললে অসুবিধা কি, আমি স্ত্রী আপনি স্বামী, এই খেদমত আপনি পাবেন, তাই আমি খেদমত করছি। আমি বললে আর আমার আব্বা বাহা বাহা দেবে। কয় না না সেটা না, যাই বলুক না বলুক তুমি বলতে পারবা না, কো আমার কাছে ওয়াদা করো, নবী যদি শোনে তাহলে আমাকে তিরস্কার করবে। আলী আমার মেয়েটাকে তুমি এভাবে সারা রাত কষ্ট দিলে, স্ত্রী বলে তাই বলে কি সে তোমার বাড়ির বান্দি? তুমি সারা রাত কষ্ট দিলে, আমার যদি মানুষের মধ্যে বলে তাহলে আমার আমার তার চেয়ে মরে যা ভালো হবে, তুমি ওয়াদা করো বলবা না। তো ফাতেমা বললেন তাতে যদি আপনি খুশি হন তাহলে ওয়াদা করলাম, আমি জীবনেও বলবো না, আল্লাহে লা আকুলু, আল্লাহর কসম বলবো না। তো হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা যখন সান্ত্বনা দিয়েছেন, আলী একটু নিরাপদ হইয়া ওযু বানায় মসজিদে গেছে। মসজিদে যে নামাজ পড়ে, হুজুর প্রত্যেক দিন ফজরের নামাজের পরে ফিরে বসে, আমাদের ইমাম সাহেবরা ফিরে বসে না, এটাও নবী পাকের সুন্নাত। ফজরের নামাজের পরে ফিরে বসতেন দুইটা উদ্দেশ্যে, একটা হলো রাতে যদি কোনো নতুন ওহী আসতো এটা হুজুর শুনতেন, অথবা সাহাবায়ে কিরামদের কাহারও যদি কোনো স্বপ্ন থাকতো সে স্বপ্নের ব্যাখ্যা দেওয়ার জন্য, কে কি স্বপ্ন দেখছো বলো, তার তফসিল তশরিহ করি। তো সব সাহাবা বসতেন, আলীও বসতেন, আর এরা তো সাতজন মুরব্বীরা সামনে দিয়ে বসতেন। আজকে আলী না বৈশা ভয়তে ভিতরে প্যালপিটেশন শুরু হয়ে গেছে। ফাতেমা না কইল যে কবে না, কিন্তু কনেওয়ালা আছে না নাই, এই ভয়তে আজকে না বসে টুক করে সালাম ফিরে আলী চলে আইছে, আইসি আর ডাইরেক্ট ঘরে চলে গেছে। হুজুর সালাম ফিরে পিছনের দিক ফিরছে, মসজিদে নববীতে একটা গেট আছে দেখবেন, বাবে জিব্রাইল, আজ ওই নামে আছে বাবে জিব্রাইল। ওই গেটে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে দাঁড়ানো ফজরের নামাজের পরেই চোখ পড়ছে, জিবরিল ওখান থেকে সালাম দেয়, আসসালামু আলাইকুম ইয়া রাসূলুল্লাহ, সালাম দিছে। হুজুর হতভম্ব, হুজুর সালামের উত্তর দিয়ে চলে গেছে, বসে আর জিব্রাইল ইশারা হচ্ছে হুজুর একটু এদিকে আসেন। তো জিব্রাইলকে হাসি হাসি দেখা যাচ্ছে, কিন্তু হুজুর ভয়ে কম্পিত। জিব্রাইল তুমি তো এইরকম সময় কোনোদিন আসো না।
রাত বিয়ে রাত কত সময় আসে, তুই এই ওয়াসমা কি দিয়েছো, কোনো দুঃসংবাদ নাকি? তো জিবরাইল কয়, হুজুর দুঃসংবাদ না, একটা সুসংবাদ আমি সহ্য করতে পারি নাই। আল্লাহ তাআলা একটা সুসংবাদ দিয়েছে। আল্লাহ কি সুসংবাদ? এই সুসংবাদ যে আমরা দিয়ে চব্বিশ ঘন্টা টাইম দিয়েছে, এর ভিতরে যে কোনো সময় যে তুমি বললে হবে, আমার নবীর কাছে সুসংবাদটা দিবা। কি সুসংবাদ? কয় যে আজকে রাত্রে আলী আর ফাতেমার মধ্যে এই ঘটনা ঘটছে। ফজরের সময় ফাতেমার কাছে আলী অঙ্গীকার নেছে এই কিসসা, এই ঘটনা আপনার কাছে বলবে না। এই ওয়াদা করার কারণে আলী খুশি হইয়া ফাতেমার জন্য দোয়া করছে, রব্বি আল্লাহুম্মা জাআল ফাতেমাতি সাইয়্যিদাতা নিসাই আহলিল জান্নাহ, আল্লাহ তুমি আমার ফাতেমাকে জান্নাতি নারীদের নেত্রী বানাইয়া দাও। আলী দোয়া করেছে, আল্লাহ দোয়া কবুল করে বেড়াইছে। সেই খবরটা আমাকে আল্লাহ বলছেন, তুমি আমার নবীর কাছে বলে এসো, তার মেয়েকে সমস্ত জান্নাতি নারীদের নেত্রী বানানো হয়েছে। এই খবরটা বললে আমার নবী খুশি হবে। তবে আমার টাইম দেওয়া ছিল চব্বিশ ঘন্টার, যে কোনো সময় বলবো। এত ভালো খবর আমি দেরিতে বলতে পারি নাই, তাই আমি এই ফজরের সময় চলে আসছি। হুজুর খবর পাইয়া খুশিতে বাগ বাগ। হুজুর বলেন, ইজলিসু আলা মাকানিকুম, যে যেখানে আছো বসে তাও উঠো না, আমি একটু আসি ওই বাড়িতে, জামাই বাড়িতে ঘুরে আসি। ফাঁকা জায়গায় হুজুর মসজিদে বেরোয় মসজিদের অভাবের দিকে হাঁটতেছে, আলী ঘরের মধ্যে দেয় যে আসতেছে, হয়ে গেছে। কাঁপতি কাঁপতি দম বার হয়ে যাচ্ছে। ফাতেমার কয়, তুমি তাও আমি আসি। ঘরের তে বেরোইয়া ঘরের পিছনে যাইয়া বসে রয়েছে চুপ করিয়া। তো হুজুর যাইয়া ঘরের দরজায় দাঁড়াইয়া বলছে, আসসালামু আলাইকুম আপিল বাইতে ফাতেমা, মা আসো ঘরে? ফাতেমা সালাম আলাইকুম, জি আব্বা জি আসি লব্বাই, আপনি এত ভোরে আসছেন আব্বা? কয় যাই না আলী। আলী কোন জায়গা? কয় জি আব্বা আছে কাছে, বলা যাবে না। তোমার রাতের বেলা তোমার আর আলীর কি হইছে? কয় দিদি ঝগড়া ফসাদ করছে নাকি? তো ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুরের কাছে, হুজুর জানতে চাইছে যে রাতে কি ঘটছে, আর ফাতেমা তো এই ঘটনা বলবে না, এটা আগেই আলীর কাছে অঙ্গীকার করছে। এই জন্য ফাতেমা হুজুরের কাছে বলতেছে, আব্বাজি আগে একটা ফতোয়া বলেন, তারপরে আমি রাতের ঘটনা বলি। বলো। কয় যে একটা বিষয় স্বামী নিষেধ করছে আর আব্বা আদেশ করছে, স্বামী নিষেধ করছে ওই বিষয়টা আব্বা আদেশ করছে। এই মুহূর্তে স্বামীর হুকুম প্রাধান্য পাবে না আব্বার হুকুম প্রাধান্য পাবে? কয় যে স্বামীর হুকুম প্রাধান্য পাবে। কার হুকুম? স্বামীর হুকুম। কাজেই স্বামীর হুকুম প্রাধান্য পাবে। তো ফাতেমা বলতেছে, আব্বা তাহলে আর আমি রাতের খবর বলতে পারলাম না, আমার এই রাতের খবর আপনাকে বলবো না, এটা আমি স্বামীর কাছে সকালে অঙ্গীকার করেছি, কসম খেয়ে বলেছি, কাজেই বলতে পারবো না। তো হুজুর বলেন, তোমার বলা লাগবে না, সব আল্লাহ পাক আমারে জানায় দিছে।
সব আমার কে জানাইছে? সাংবাদিক পাঠে আল্লাহ জানাই দিয়েছে। তবে মা, তুমি আমার আলীকে এমন খেদমত করার কারণে আলী কোনো দোয়া করেছে? কয় যে আব্বা এই তো বলছিল, কয় ওটাও আল্লাহ কবুল করে এনেছে। সেই সুসংবাদ জিবরাইল দিয়ে গেল, তাই তোমারে দিতে আসি, তুমি সমস্ত জান্নাতি নারীদের নেত্রী। বলেন না সুবহানাল্লাহ। আমি আবারও জিজ্ঞাসা করি, নবী আপা খাদিজাতুল কুবরা জান্নাতের ভিতরে এই নতুন ঘর পেয়েছেন, এটা বাপের দোয়ায় না স্বামীর দোয়ায়? ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতি নারীদের নেত্রী হয়েছে, বাপের দোয়ায় না স্বামীর দোয়ায়? একটু কন্যা কার দোয়ায়? স্বামীর দোয়ায়। কথা বলেন।